আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এসব প্রার্থীর মধ্যে নারী রয়েছেন ১০ জন। বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ২৩৭ আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রার্থী তালিকায় যে ১০ জন নারী আছেন তাদের মধ্যে অন্যতম বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাকিরা হলেন সিলেট ২ আসনে তাহসিনা রুশদির, ফরিদপুর ২ আসনে শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর ৩ আসনে নওয়াব ইউসুফ আহমেদ, মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খান রীতা, শেরপুর ১ আসনে সানসিলা জেবরিন, ঝালকাঠি ২ আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, যশোর ২ আসনে সাবিরা সুলতানা, ঢাকা ১৪ আসনে সানজিদা ইসলাম ও নাটোর ১ আসনে ফারজানা শারমিন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই নির্বাচনে প্রার্থীদের নাম ঘোষণার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী যাত্রা শুরু করল বিএনপি।